আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যারা আমার ভিডিওটি দেখতেছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। যারা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে দেখতেছেন তাদের প্রতি অবিরাম ভালোবাসা। আজ আপনাদের দেখাবো সৌদি আরবের সিটি আল রিয়াদ। এই ভিডিওটা আমি সম্পূর্ণ করেছি রিয়াদের ভিতর। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের রিয়াদের কিছু বিশেষ অংশ দেখানোর চেষ্টা করি। এই যে ওভারব্রিজটি দেখতেছেন, সামনে আরেকটি যে ওভারব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই ওভারব্রিজটি হচ্ছে গাড়ি চলাচলের জন্য নয়, এটা হচ্ছে মেট্রো রেল। এখানে ট্রেন চলে, মানে এটা হচ্ছে ট্রেনের রাস্তা। তো আপনারা সামনে যে হাতের ডান পাশে দুইটা ঝুলন্ত ব্রিজের মতন দেখতেছেন, সম্পূর্ণ হুবারূপ ইউরোপের যে ঝুলন্ত ব্রিজটা আছে সেম এরকম। অনেক সুন্দর এই ঝুলন্ত ব্রিজটা। আসলে আরেকটি কথা না বললেই নয়, সৌদি আরবের অট্টালিকা যদি কেউ দেখতে চান, অট্টালিকার সৌন্দর্য যদি কেউ উপভোগ করতে চান, তাহলে অবশ্যই আপনার রিয়াদ যেতে হবে। কারণ রিয়াদ হচ্ছে সৌদি আরবের প্রাণকেন্দ্র, মেইন সিটি, এই কারণে। আর এই যে দুই পাশে দেখতেছেন, এটা হচ্ছে মাঝের যে রাস্তাটা, এটা একসময় পাহাড় ছিল, তো পাহাড়টা ওরা কেটে মধ্যস্থলে এই রাস্তাটা করছে। তো অসম্ভব সুন্দর লাগে, আপনি সরাসরি যদি না দেখেন এটার যে সৌন্দর্যটা আছে আপনি ফিল করতে পারবেন না। আসলে এই পাহাড়গুলা দেখতে ছোট দেখা গেল ভিডিওতে, কিন্তু সামনাসামনি অনেক বড়, অনেক উঁচু। তো ওরা মধ্যস্থল জায়গাটা কেটে পাহাড়টাকে দু ভাগ করে ওরা মধ্যস্থল জায়গাতে রাস্তাটা করেছে। দেখতে আসলে অনেক সুন্দর লাগে জায়গাটা। তো প্রবাসীদের কথা আর কি বলবো, মোটরসাইকেলটা দেখে কথাগুলো মনে পড়লো যে এই যে যারা অনলাইনে ফুড ডেলিভারি দেয়, যারা মোটরসাইকেলের মাধ্যমে ফুড ডেলিভারি দেয়, আসলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যারা দেশে আছেন এটলিস্ট, যে এই দেশের রাস্তাতে গাড়িগুলা কত স্পিডে চলে। মানে হাইওয়ে রোডে আমরা যখন প্রাইভেট কার নিয়ে হাইওয়ে রোডে চলি একশো চল্লিশের রাস্তায়, ওই রুটগুলাতে একশো ষাট স্পিডে গাড়িগুলা যায়। যখন অন্য একটি গাড়ি আপনাকে ওভারটেক করবে একশো ষাট স্পিডে, তখন আপনি বুঝতে পারবেন যে ভয়টা হঠাৎ করে কিভাবে কাজ করে। অথচ ওরা দুই চাকার গাড়ি এই মোটর সাইকেলের জীবনের জীবনকে বাজি রেখে তারপরও ফুড ডেলিভারির অনলাইনের কাজগুলা করে থাকে এই মোটর সাইকেলের মাধ্যমে। আসলে কতটা অসহায় হলে নিজের জীবনেরও মূল্য নাই, সেটা আপনি বিদেশ না আসলে বুঝতে পারবেন না। আসলে এখানে প্রতিটা লোক প্রতিটা সেকশনে অনেক পরিশ্রম করে আর জীবনকে বাজি রেখেই সবাই টাকা পয়সা কামাই করে।
যারা দেশে আছেন হয়তোবা মনে করেন যে ফুড ডেলিভারি, বাইক চালানো এটা কোনো কষ্ট না, আসলে এটার মতন পরিশ্রমিক কোনো কাজ হইতে পারে না। কারণ আপনি শীতে যখন আপনি এই মোটরসাইকেলটা চালাবেন, সম্পূর্ণ বাতাসটা আপনার বুকে মানে ধাক্কা খায়, এবং আপনি যখন গরমের সময় যখন আপনি মোটরসাইকেলটা চালাবেন পুরাটা রৌদ্র আপনার মাথার উপর পড়ে। আর সৌদি আরবে যারা আছেন তারা অবশ্যই জানেন যে সৌদি আরবের ঠান্ডাটা কত পরিমাণে খারাপ আর সৌদি আরবের গরমটা কত পরিমাণের অসহ্যকর। মানে এটা নেওয়া যায় না, ঠান্ডাটাও আপনি নিতে পারবেন না, গরমটাও আপনি নিতে পারবেন না। আর যারা ফুড ডেলিভারি করে ওরা দুইটা মৌসুমকেই পুরা ফেস টু ফেস সম্মুখীন হয়। তো এই কারণে বলতেছি যে আসলে যারা আমরা প্রবাসে আছি সবাই মানে যারা কাজ করে প্রতিটা সেকশনে, এরকম না যে শুধু তারাই পরিশ্রম করতেছে বা তারাই কষ্ট করতেছে, আদারওয়াইজ যারা কাজ করতেছে মানে আলাদা আলাদা সেকশনে, প্রতিটা সেকশনে এরকম কিছু না কিছু জায়গায় অনেক ধরনের রিস্ক আছে বা ঝুঁকি আছে বা অনেক ধরনের পরিশ্রম আছে। বাট যারা মোটরসাইকেল চালায় ওদের জীবনের ঝুঁকিটা আসলে অনেক বেশি বা জীবনের ঝুঁকিটা অনেক বেশি হয়ে যায়। কারণ হচ্ছে দুই চাকার গাড়ি, এখানে স্পিডটা অনেক বেশি, যেটা আপনাদের বলে হয়তো বা বোঝানো যাইবে না। কারণ আমাদের চার চাকার গাড়ি প্রাইভেট কার, যেখানে একশো বিশের রোড সেখানে আমরা একশো চল্লিশ টানি, একশো তিরিশে স্পিড গাড়ি দেউড়ায়। তো যেই রাস্তাতে একশো চল্লিশের স্পিড সেখানে আমরা একশো ষাটের উপরে চালাই, তার ভিতরে মোটরসাইকেল যায়। তো যদি হালকা একটু বাড়ি খায়, মানে মোটরসাইকেল কোথায় যাবে, সে কোথায় যাবে, এটা খুঁজে পাওয়া খুব কষ্টকর। তারপরও জীবনের ঝুঁকি নিয়ে তারপরও জীবনের ঝুঁকি নিয়ে এখনো পর্যন্ত যারা ফুড ডেলিভারি কাজ করে সবাই কাজ করতেছে, এবং কারণ একটাই, যাতে পরিবার ভালো থাকে। কারণ আসলে ভাই যারা প্রবাসে আছে বা প্রবাসে যারা থাকে তাদের জন্য আসলে কিছু চাওয়াটা আমার মনে হয় না তাদের জন্য ব্যক্তিগতভাবে তারা কিছু চায়। যদি তারা নিজের জন্য চাইতো তাহলে এখানে যদি প্রতিটা প্রবাসী যারা আছে সবাই যদি নিজের জন্য চাইতো তাহলে অবশ্যই তারা ডেফিনেটলি ভালো থাকতে পারতো বা ভালো থাকতে পারতো। তো সবাই যার যার ফ্যামিলির জন্য চিন্তা করে বা যারা দেশে আছে তাদের জন্য চিন্তা করে। তো এই কারণে এত পরিশ্রম করা হয় এখানে, বা এত পরিশ্রম সবাই করতে চায় বা করে। জীবনের এত ঝুঁকি নেওয়ার পরও তারা পিছুও হাঁটে না। যাই হোক, যে যেখানে আছে দোয়া করি সবাইকে আল্লাহ ভালো রাখুক। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের কাছে তো অবশ্যই শেয়ার দিতে ভুলবেন না। আর যারা ইউটিউবের মাধ্যমে দেখবেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সবার জন্য শুভকামনা রইল।